এটি হচ্ছে ছোট্ট একটি রুম, যেখানে একটি টেবিল আছে, পাশাপাশি একটি হার্ডবোর্ড, এই সাইডে হচ্ছে বুক সেলফ, মাঝখানে টিভি রাখার জায়গা। খুবই সুন্দর রুমটি দেখুন। এই কেবিনেটটি তৈরি করা হয়েছে, কেবিনেটের ডিজাইনগুলো দেখুন কি সুন্দর। এই পাশে বই রাখার মতো জায়গা আছে, নিচেও মোটামুটি অনেক স্পেস আছে, যেখানে আপনার প্রয়োজনীয় জিনিসপত্র রাখতে পারবেন। এই পাশেও সেম সেম আরও দুইটি ড্রয়ার আছে। এই হচ্ছে ক্যাবিনেটটি। ছোট্ট একটি রুম, ছোট্ট একবারে ছোট্ট একটি রুম। এটা হচ্ছে হার্ডবোর্ড, রাইটিং হার্ডবোর্ড। হ্যাঁ, হচ্ছে সিলিং এর অবস্থান।